বলেছিলাম না সুন্দর জায়গা দেখাবো। আগের দিনে যেটা দেখছিলাম এটা আরও কিছুটা বিস্তৃততর, ওই একই জায়গা। সেদিন কিছুটা অংশ দেখিয়েছিলাম, আজ দেখুন আরও কিছুটা অংশ। বাকি অংশটা, সম্পূর্ণ অংশটা তো অনেক অনেক অনেকখানি বড় রাস্তা, আর দুদিকে ভিলা ঘরগুলি দেখুন, অপূর্ব সুন্দর। কিন্তু এটি একটা বিরাট ঘিঞ্জি শহরের একটু বাইরে এমন একটি সুন্দর পরিবেশ, ভালো লাগে। এখানে সবচাইতে যেটা বড় সেটা হলো আরবানিজম। শহরাঞ্চলে সমস্ত কিছু সুখ সুবিধা আছে বটে, কিন্তু তার সঙ্গে প্রকৃতির একটা সংমিশ্রণ এখানে আছে। গাছগুলিকে এত সুন্দরভাবে, এত ভালোভাবে, এত যত্ন সহকারে সংরক্ষণ করা হয়, যা কিন্তু বনাঞ্চলে হয় না। পার্ক আছে, ওই দেখুন সব বৃদ্ধ বৃদ্ধারা বসে গল্প করছে, বাচ্চারা খেলাধুলা করছে, বিভিন্ন রকম ফুলের গাছ। আগের দিনও দেখিয়েছিলাম অসংখ্য ফুলের গাছ, অসংখ্য, আর অপূর্ব সেই সমস্ত ফুলের রং। এই যে ভিলা, সুন্দর দেখতে না? ভারী সুন্দর দেখতে। দুপাশে মধ্যিখানে গাছের সারি। এই দেখুন আবার একটি পার্ক, মহিলারা গল্প করছেন। এই যে টেনিস কোর্ট, একবারে বুনো বুনো জায়গা, দেখুন একদম বুনো বুনো জায়গা, ঘর বাড়ি অপূর্ব সব দেখতে। ছেলেমেয়েরা খেলাধুলা করছে, মনে হচ্ছে যেন সুখের স্বর্গ, শান্তিময়ী ঠাঁই।
খুব ভালো, অত্যন্ত সুন্দর, তাই না? বনস্পতি আছে, বনস্পতি মানে বিশাল আকারের সব গাছ দেখাবো একটু পরে গিয়ে, সেই গাছগুলো দেখাবো। এগুলো সব ফুলের গাছ, বাড়ি, গাড়ি, অত্যন্ত সুন্দর সুন্দর বাড়ি আর দামি দামি গাড়ি। মনে হয় না দুঃখী ভারতবর্ষের এমন একটি সুখী কোণ, বিশ্বাস করা শক্ত হয়ে যায়। ওই যে বলছিলাম না বনস্পতি, ওই যে বনস্পতি, বিপুল আকারের বনস্পতি, বিপুল আকৃতির, সংরক্ষণ করা হয়েছে খুব সুন্দরভাবে। কোনো গাছ এখানে কাটা হয় না, হলেও আবার একটি গাছ সেখানে লাগানো হয়। এবং গাছগুলো যতই বড় হোক না কেন, যেমনই স্থান দখল করুক না কেন, ছেড়ে দেওয়া হয়, তাদেরকে রেখে দেওয়া হয়। পাখির ডাক শুনছেন? কোকিল, হ্যাঁ, এই যে আরেকটি বনস্পতি, সে বিশাল আকৃতির, সামনে থেকে বোঝা যাবে না যে কত ভালোই আকৃতিটা, খুব সুন্দর। আবার চলে যাচ্ছে দূর দূরান্ত পর্যন্ত, আবার একটি রো, আবার একটি রো। বাড়িগুলো দেখুন, ওই বাড়িগুলো তোলা হয়েছে, রঙিন সুন্দর আলোকিত ঘর। দেখুন কত দূর দূরান্ত পর্যন্ত দেখা যাচ্ছে। একটা রাস্তা, ডবল লেনের রাস্তা। সুন্দর না? তবে শেষে একটা কথা বলবো, বাড়ি ধুলো নেই, বালি নেই, কাদা নেই, নর্দমার গন্ধ নেই, আশেপাশে ছড়িয়ে থাকা স্তূপীকৃত হয়ে থাকা আবর্জনা নেই, যা কিছু দেখবেন সবই সুন্দরভাবে সুসংরক্ষিত। এই যে গাছগাছালি, গাড়ি দেখেছেন কত গাড়ি, অসংখ্য গাড়ি, বললাম না অসংখ্য গাড়ি। এখানে এক একজন যা বাসিন্দারা থাকে তাদের দুটো করে তিনটে করে গাড়ি। একটি গাড়ি হাজব্যান্ড তার যদি স্বামী নিয়ে বেরোলো, আরেকটি গাড়ি নিয়ে বেরোয় তার স্ত্রী, আরেকটি গাড়ি শিশুদের বা ছোট ছেলেদের জন্যে, তাদের জন্য ড্রাইভার আছে, তাদের স্কুলে পৌঁছে দেওয়া বা কোনো জায়গায় তারা যাবে নিয়ে যাওয়া, সেই সবই আছে। ঝাউ গাছ, ঝাউবন, এই যে ঝাউ গাছ, ওই দূরে একটা ফুলের গাছ, এই দূরে সব গাড়ি, এই যে একটা সুন্দর বাগান, বড় বড় গাছ গাছালি, আবার একটা পার্ক ওই দূরে, ছেলেরা খেলাধুলা করছে, খুব সুন্দর। গুলঞ্চ ফুলের গাছ, আমাদের যে গুলঞ্চ ফুল, যে গুলঞ্চ ফুলের গাছ, এই যে প্রচুর গুলঞ্চ ফুল ফুটে আছে। এগুলো পাম গাছ, পাম গাছ, গাছ গ্রোভ, গাছের মধ্যে বড় ঝাউ গাছ। আর খেজুর গাছ দেখবেন, এটাতে কিন্তু খেজুর হয়। এগুলো অ্যারাবিয়ান খেজুর, আরব দেশের খেজুর হয় কিন্তু। খেজুর ছোট ছোট গাছেই গোড়া থেকে খেজুর হয়। আবার চলে গেছে দূর পর্যন্ত এমনি কলোনিটা। ঝাউবন দেখবেন, ঝাউ গাছগুলো একেবারে আকাশ চুম্বি, আকাশে তাদের মাথা। ওই দূরে, ওই দূরে ঝাউ গাছগুলো আকাশে তাদের মাথা। বললাম না, গাড়ি দেখেছেন, অসংখ্য অসংখ্য গাড়ি। বাড়িও আছে এখানে অনেকখানি জায়গা জুড়ে, প্রায় প্রায় কয়েক হাজার একর জমির উপরে বাড়িগুলো, মানে এই কলোনিটা। এইটা বড় ক্লাব হাউস, দূরে ক্লাব হাউস। এই যে ঝাউ গাছের মধ্যে ঝাউ গাছ দেখেছেন, এরকম ঝাউ গাছ, এই যে ঝাউ গাছ। এইখানে আছে সুইমিং পুল, এটার আছে বড় ক্লাব হাউস, কৃষ্ণচূড়ার গাছ, ফুল ফুটে আছে এখনো, কৃষ্ণচূড়ার গাছ দেখুন।
এই যে আরেকটা গাছ দেখাবো, কৃষ্ণচূড়ার গাছ। এই যে গুলঞ্চ ফুলের গাছ, সারিবদ্ধ সারিবদ্ধ গুলঞ্চ ফুলের গাছ, সারিবদ্ধ গুলঞ্চ ফুলের গাছ। জামরুল পেকে আছে, জামরুল পেকে আছে, মাটির নিচে পড়ে আছে। এখানে আরেকটা পার্ক, খাবার কেউ লোক নেই। একটা জায়গা যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাই এই কলোনিটা রোটা ধরে একটা জায়গা গিয়ে দেখাবো যেখানে ছোট একটা কুঞ্জবন আছে আর অসংখ্য পাখির বাসা, অসংখ্য অসংখ্য পাখির বাসা আছে, দেখাবো। দেখতে দেখতে চলুন। ফুলের গাছ প্রতিটি ঘরে ফুলের গাছ। ওইখানে একটা কাভার ফুটবল গ্রাউন্ড, এই যে ওখানে একটা গ্রাউন্ড আছে। আর এই যে গাড়ির সারিবদ্ধভাবে গাড়ি দাঁড়িয়ে আছে, ছেলেরা খেলাধুলা করছে। ওই যে গ্রাউন্ড, অনেক বাচ্চারা খেলাধুলা করছে। খেজুর গাছ, একটা বিপুল আকৃতির বট গাছ। এই যে গ্রুভ একটা দেখালাম, পার্ক, এর মধ্যে গ্রুভ। এইখানে অসংখ্য পাখির বাসা, এখানে পাখি থাকে, শুধুই পাখি। এই বড় বড় গাছগুলো আছে। এই যে বট গাছটা, একটা বিরাট বট গাছ।
এরকম চলে গেছে বন। প্রত্যেকটা গাছ অত্যন্ত সুন্দরভাবে লাগানো, রাখা। এই যে ফুল ফুটে আছে, অফুরন্ত ফুল, নানা রকমের ফুল ফুটে আছে এরকম। তেমনই জায়গাটা সুন্দর। পার্ক আরেকটি, বাচ্চারা খেলাধুলা করছে, গাছগাছালি, কুঞ্জবন, পাখিরা থাকে এখানে, পাখিদের জন্য সুন্দর ব্যবস্থা। চলুন এবার এই পর্যন্তই আজ থাক, এই পর্যন্তই আজ থাক, নাকি আরেকটু দেখবেন? আচ্ছা, দেখেছেন বাড়িটা কি সুন্দরভাবে সাজানো। চলুন আরেকটু যাই। সন্ধে হয়ে আসছে, বড় শান্ত পরিবেশ, অন্ধকার ঘনিয়ে আসছে, বটগাছ। এই যে একটি দুপাশে, এপাশে একটা খেলার মাঠ, এপাশেও একটা খেলার মাঠ, এপাশেও একটা খেলার মাঠ। তারপরে চলুন হেঁটে হেঁটে যাই, শুধু গাছগাছালি।
ঘন আষাঢ়ের মেঘ আসছে, বৃষ্টি হবে এক্ষুনি। বাদল বাতাস উঠেছে, বাতাসে শীতল জলের স্পর্শ। দেখুন, আমি একটু উঁচুতে উঠছি, এটা একটু পাহাড়ি মতো জায়গাটা, গাছগাছালি আছে এখানেও। এটা একটা ছোট্ট মাউন্ড, টিলা যাকে বলে, তার উপরেও বাড়ি। দেখুন কত সুন্দর সুন্দর বাড়ি দূরে। তবে যে বাড়িগুলো, আর একটা মাঠ, বাচ্চারা সাইকেল নিয়ে খেলা করছে। এবারে একটা মাঠে আমরা উঠছি, যে মাউন্ট বললাম, ছোট্ট টিলা, তার উপরে আছে একটা গড়ে উঠছে মন্দির, রাম মন্দির। রামের একটা যোদ্ধৃ বেশে রামের ছবি এইখানে পূজা হয়, উৎসব হয়, অনুষ্ঠান হয়। এই আজকে যোদ্ধৃ বেশে রামের ছবি অনুষ্ঠান হয়। ঠিক বুনো বুনো জায়গাটা খুব সুন্দর, অপূর্ব সুন্দর। বৃষ্টি এলো, বৃষ্টি এলো।